নমস্কার। এই খবরটা দেখার পরে অনেকে এই খবরটাকে খবর হিসাবে নিচ্ছেন, কিন্তু এই খবরটা দেখার পরে অনেকে কটাক্ষ করে বলছেন এখন এই সমস্ত ঘটনা অনেক কিছুই হবে, কিন্তু নির্বাচন যখন আসবে তখন বুথ দখল, বিরোধীদেরকে ভোট দিতে না দেওয়া, ভোটদানে বাধা দেওয়া থেকে নানা ঘটনাতে তখন এই অনুব্রত কাজল বলে আলাদা কিছু থাকবে না। তখন তৃণমূল দল হয়ে তারা ঝাঁপিয়ে পড়বে। মানে যুদ্ধের সময় মহিষের শিং খাড়া, এইটাই দাঁড়াবে। নতুন বছর এলেও বীরভূমে কমেনি অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের অনুগামীদের মধ্যে দ্বন্দ্ব। এবার অনুব্রতর অনুগামী হওয়ায় মেরে হাত পা ভেঙে দেওয়ার অভিযোগ উঠে এলো নানুরে। অভিযোগ অস্বীকার করেছেন কাজল শেখ ঘনিষ্ঠ তৃণমূলের সভাপতি। অনুব্রত মণ্ডলের অনুগামী বলেই আক্রোশ থেকেই তৃণমূল নেতার হাত পা ভেঙে দেওয়া হয়েছে বলে অভিযোগ। গাড়ি লক্ষ্য করে চালানো হয়েছে গুলি, আর এই গোটা ঘটনায় আঙুল উঠেছে কাজল শেখের অনুগামীদের দিকে, যার জেরে ফের সামনে চলে এসেছে অনুব্রত মণ্ডল বনাম কাজল শেখের গোষ্ঠীর লড়াই।